ভূতের রাজা সজীব। অন্ধকারের শাসক। গ্রামের শেষ প্রান্তে এক ভয়ানক নাম শুনতে পাওয়া যেত, ভূতের রাজা সজীব। তার নামের সঙ্গে একটি অদ্ভুত শক্তির সম্পর্ক ছিল, এক অশুভ শক্তি যা রাতের অন্ধকারে আরও ভয়ানক হয়ে উঠত। সজীবের চোখের আগুন, তার হাসি, সবই ছিল ভয়ঙ্কর। কেউ তাকে দেখলেই পালিয়ে যেত। আর সজীবের ছোট ভাইও জানত, এটা শুধু গল্প নয়, সজীব আসলেই ভয়ের রাজারূপ ধারণ করেছে। একদিন সজীব এবং তার ভাই এক পরিত্যক্ত পুরনো বাড়িতে প্রবেশ করল। এই বাড়িটি ছিল এক ভয়ানক ইতিহাসের অংশ। কয়েক শতাব্দী আগে সেই বাড়িতে এক ভয়ঙ্কর ভূতের রাজত্ব ছিল। সে সময়ের রাজা তার বিশাল ক্ষমতা দিয়ে গ্রামের মানুষের রক্তে টেনে নিত এবং তাদের আত্মা ধরে রেখে রাজত্ব করত। কিন্তু বহু বছর পর সেই বাড়ি বন্ধ হয়ে যায়। কেউ আর সেখানে পা রাখেনি। তবে সজীব জানত, কোনো এক সময় তাকে এই বাড়িতে ফিরতেই হবে। সেই অন্ধকার শক্তি ছিল তার অভ্যন্তরে। আর এখন সে সেই রাজত্বের উত্তরাধিকারী হতে যাচ্ছিল। বাড়ির ভেতরে ঢুকতেই এক আশ্চর্য অনুভূতি এসে পড়ল। দেয়ালগুলো কেঁপে উঠছিল, বাতাস ঘুরছিল যেন শ্বাস নিচ্ছে। সজীবের ভাই ভয় পেয়ে বলল, ভাই, কিছু তো ঠিক নেই এখানে। আমি মনে করি আমাদের ফিরে যাওয়া উচিত। কিন্তু সজীব তার ভাইকে কঠোরভাবে থামিয়ে দিল। সে জানত, এবার আর ফেরার সুযোগ নেই। বাড়ির প্রতিটি কোণায় যেন অদৃশ্য চোখ তাকিয়ে আছে। হঠাৎ সজীবের শরীরে এক ভয়ানক পরিবর্তন আসে। তার চোখে আগুন জ্বলে উঠতে থাকে। তার হাতের আঙ্গুলগুলো একে একে লম্বা হতে থাকে। আর সজীব নিজেই যেন অন্য একজন হয়ে যায়, একটি ভয়ানক প্রাণী, যে ভূতের রাজা হয়ে উঠতে চলেছে। এবার তুমি দেখবে, সজীব বলল, তার গলা কেমন যেন অন্যরকম হয়ে গেছে। আমি যে শক্তি নিতে এসেছি, তা পৃথিবীর সব মানুষকেই গ্রাস করবে। এবং তখনই বাড়ির দেয়াল থেকে অদ্ভুত ভয়ানক ছায়া বের হয়ে আসে। একের পর এক ভূত তাদের আক্রমণ শুরু করে। সজীবের শরীরের ভিতর থেকে ভূতেরা বের হয়ে এসে তাকে ঘিরে ফেলতে থাকে।
কিন্তু সজীব একে একে তাদের শাসন করে। সে যেন তাদের সকলকে নিজের অধীনে নিয়ে আসছে। তার চোখের আগুন এবং হাসি যেন ভূতের আত্মাগুলোকেও নিজের সঙ্গে টেনে নিয়ে যাচ্ছে। ছোট ভাই অসহায় হয়ে দেখে সজীব ধীরে ধীরে তার মনোবল হারাচ্ছে না, বরং ভয়ঙ্কর শক্তি গ্রহণ করে আরও ভয়ানক হয়ে উঠছে। ভাই, তুমি বুঝতে পারছ না, তুমি এভাবে মানবতা হারাচ্ছ, ভাই কান্না করে বলে। কিন্তু সজীব আর ফিরতে পারে না। তার রক্তে এখন ভূতের শক্তি প্রবাহিত হচ্ছে। সে নিজেই জানে, তার শরীরের ভিতরে এক ভূতের রাজা জন্ম নিচ্ছে। বাড়ির প্রতিটি কক্ষের দেওয়াল থেকে, মেঝে থেকে, এমনকি ছাদ থেকেও ভূতেরা বের হয়ে আসতে থাকে। সজীবকে অনুসরণ করে তাদের আত্মাগুলি। তাদের অন্ধকার শক্তি তার মধ্যে মিশে যাচ্ছে। সজীবের শরীর কাঁপছে না, তার আত্মাও পাল্টে যাচ্ছে। তার শরীরটা আর মানুষ নেই, এটা এক ভয়ঙ্কর প্রাণী। সে নিজেই ভূতের রাজা হয়ে উঠছে। তার হাসি এখন পুরোপুরি ভয়ঙ্কর, একটা হাসি, যে হাসি শুনলেই একজনও বাঁচবে না। এদিকে তার ভাই চেষ্টা করতে থাকে সজীবের কাছে ফিরে যাওয়ার জন্য, কিন্তু তাতে কোনো লাভ হয় না। ভূতেরা তার ভাইকে ঘিরে ফেলে, আর সজীব তার চোখ দিয়ে এক ভয়ানক শক্তির তরঙ্গ বের করে পাঠায়। ভয়ের চিৎকার, আত্মার অশ্রু সব মিলিয়ে এক সন্ত্রস্ত পরিবেশ তৈরি হয়। এখন আমি ভূতের রাজা, এখন আর কেউ আমার সামনে দাঁড়াতে পারবে না, সজীব ঘোষণা করে, আর বাড়ির সমস্ত ভূত সেই ঘোষণায় সম্মতি জানায়। সজীবের ছোট ভাই, যে নিজের ভাইকে ফিরে পেতে চেয়েছিল, সে এখন একজন ভীতিকর আত্মায় পরিণত হয়, যাকে সজীব নিজের শাসনের অধীনে আনে। সেই বাড়ির চারপাশে অদৃশ্য শক্তি প্রতিনিয়ত কাজ করতে থাকে। গ্রামের লোকেরা ভয় পেয়ে সজীবের ইতিহাস শুনে দূরে সরে যায়, কিন্তু তাদের অন্তরে এক ভয়ানক চিন্তা বাস করতে থাকে, সজীব একদিন তাদেরও শিকার করবে। সজীবের প্রভাব এখন এতটাই বেশি যে তার প্রভাব পুরো গ্রামকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছে। কিন্তু সজীব জানত, তার এই রাজত্ব কখনো শেষ হবে না। যে শক্তি তার মধ্যে প্রবাহিত হচ্ছে, তা পৃথিবী থেকে মুছে ফেলার শক্তি রাখতে পারে। সে যে পথ চয়ন করেছে, তা ছিল এক ভয়ঙ্কর শেষের পথে। এভাবে ভূতের রাজা সজীব এক নতুন পৃথিবী সৃষ্টি করে, এমন এক পৃথিবী যেখানে তাকে বাদ দিয়ে কিছুই চলবে না, যেখানে তার শাসন হবে চিরকাল। এখানে সজীবের ভূতের রাজত্ব ও তার ভয়ানক শক্তির পরিণতির কথা বলার মাধ্যমে পুরো গল্পটি আরও অন্ধকার ও ভয়ঙ্কর হয়ে উঠেছে। সজীবের চরিত্রটা এখন এক অদৃশ্য, অতিকায় শক্তির অধিকারী, যা মানুষের ভয়াল কল্পনায়ও প্রবাহিত হতে পারে।